আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে তো আমার বাগান একদম পরিপূর্ণ হয়ে গেছে, সব শাক টাক দিয়ে, করলা গাছ, লাউ গাছ, চিচিঙ্গা গাছ, সবই, মিষ্টি কুমড়া একদম পরিপূর্ণ। তো ডাটার বয়স তো অনেক হয়ে গেছে, দেখেন ডাটার ফুল এসে যাচ্ছে। এই ফুল এসে গেলে এই ডাটা আর খাওয়া যাবে না, সেজন্য আজকে প্রায় অনেক ডাটা তুলে নিব। আশেপাশে সব যা আমার প্রতিবেশী, সব বাঙালি সব প্রতিবেশী আছে, আপুরা ভাবিরা, ওদের বাসায় সব দিয়ে আসবো, আমিও খাবো। আজকে সব ডাটা তুলে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। আমি আমি ইলিশ মাছ দিয়ে রান্না করবো, আর সব আপুদের দেবো, ওরা যেভাবে হোক রান্না করে খাবে না। তো যাই হোক, তোলা শুরু করলি বিসমিল্লাহ বলে। এত মোটা মোটা ডাটা হয়েছে, মানে কি যে কাহিনী, এত মোটা ডাটা কেমনে হয়? ওরে গাছ গাছালি কোনটার সাথে কোনটা লাগে, আর তোলার সময় তো একদম মট্টাস মারি ভেঙে যাবে না। ইস, হয়েছে কোথায়? ওরে আল্লাহ, ডাটা হয়েছে কোথায়? দাঁড়ান দেখে, আমি তো তুলতে যাই দেখি বালতি সব উঠে আসে। বালতি সব উঠে আসবে কেন? ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়ান। এই দেখেন ডাটা, এই যে বালতি যে ফুটা করে দিছি, সেই বালতির ফুটার মধ্যে একটা বীজ কেমনে চলে গেছে, সেইখানে ডাটা হয়েছে, দেখছেন? আল্লাহর কি নিয়ামত, বিসমিল্লাহ। আল্লাহ, মনে হচ্ছে কি ডাটা তো না গ্যান্ডারি কাটতেছি, গ্যান্ডারি। দেখেন কি পরিমাণ মোটা রসালো ডাটা হয়েছে। সাদা ডাটার কিন্তু সেই স্বাদ, লাল ডাটার চেয়ে সাদা ডাটার স্বাদ বেশি। টানে টানে তোলা যায় না, অর্ধেকের বেশি ভেঙে যায়, এই জন্য কাটিয়েই তুলি। ওরে বালতির জন্য সেই রকম। আবার ওই পাশে যাই, মানে মাচার উপরের গাছগুলো উঠতে উঠতে শাক খাওয়া শেষ। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেই শান্তি। একটা দুটা গাছ রাখবো এরকম বীজ সহ, সেই বীজই সারা বাগানে ছিটায় পরের বছর আবার হচ্ছে ডাঁটা শাক হয়ে যাবে, আর লাগাইতে হবে না আমার। ওই একটা দুটা বীজ গাছ রেখে দিলেই ওই বীজ হয়ে সে ডাঁটা আবার হয়ে যাবে। একা একা তো এত খাওয়া যায় না আসলে, আর সবাইকে দিয়ে খেলে আল্লাহ বরকত দেয়, খাওয়া গেলেও দিয়েই খাইতে হয় গাছের জিনিস।
মাশাআল্লাহ, দেখেন এক হাতে ধরা যাচ্ছে না, এত ভারী। অনেক ডাটা তুলে ফেলছি। তো এর মধ্যে আমি চার, চার ভাগের এক ভাগ রাখবো আর তিন ভাগে দিয়ে দিব, কারণ আমি তো প্রতিদিন তুলে তুলে খাচ্ছি, অবশ্য সবাইকেই দিয়ে খাচ্ছি। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।